আমি এখানে শুধু আসছি একটা নজর, একটা নজর আমাদের গণতন্ত্রের মাকে দেখার জন্য, যে এত লক্ষ লক্ষ মানুষের ভিড়ে যদি আমি তার মুখটা একটা নজর দেখতে পারি, আমার এই ছোট্ট কলিজাটা মনে হয় ঠান্ডা হবে। আমার ভিতরে এখন কি হইতেছে আমি একমাত্র আমার উপর আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার মার মৃত্যু হলে মনে হয় আমি এর চেয়ে বেশি মানে কষ্ট, আমার মার মতনই আমি তাকে স্মরণ মনে করি। আমার মার মৃত্যু হলে যে আমি যতটা কষ্ট পেতাম, তার মৃত্যুতে আজকে আমি এতটুকুই কষ্ট পাচ্ছি। আমি সারা বাংলাদেশের মানুষের কাছে, এই দেশের জনগণের কাছে আমি দোয়া চাই, আমার নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। দেখেন এই নেত্রীকে আওয়ামী লীগ, জামায়াত, বিএনপি বলতে কোনো দলমত নির্বিশেষে সবাই তাকে ভালোবাসতো, সবাই তাকে মনে প্রাণে ভালোবাসতো। আমাদের দেশে কিন্তু আরো একটা নেত্রী ছিল। আপনারা এই দুইটা নেত্রীকে মিলিয়ে দেখবেন কার প্রতি জনগণের ভালোবাসা ছিল।
আমরা আসলে এটা শোক জানানোর জন্যই এসেছি, দেখার জন্য। যদিও পরে পরিস্থিতির কারণে এই মুহূর্তেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাশ আসলে সকলের জন্য উন্মুক্ত করা হয়নি, সম্ভব হয়নি। দলের পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী তার লাশ সকলের দেখার জন্য ব্যবস্থা করে দেয়া হবে। দলের স্থায়ী কমিটির মিটিং চলছে, সেই মিটিং থেকে সিদ্ধান্ত হবে সেটা সে অনুযায়ী। যদিও ইতিমধ্যে অলরেডি জানাজার তারিখ এবং স্থান ঘোষণা করা হয়েছে, আগামীকাল বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে জানাজা হবে এবং আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সমাধির পাশেই তাকে সমাধিস্থ করা হবে। এটা এখন পর্যন্ত দল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং 7 দিনের শোক কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
সকালে যখন জানতে পারছি, আমি তো আর মোবাইল টোবাইল চালাই না, যে আমি একটা জিনিস সাথে সাথে পাইলাম। আমি যখন খাবার গেছি তার লইয়া বুমু, তেমনি আমার দু কয়েকজন বলতেছে, এ পাগলা নেত্রী তো মারা গেছে। আমি কই মনে মস্করা করতেছে আমার লাগে। পরে আরো দুই কয়েকজন বলতেছে, উমা কি রে, আমার তো হেরা কইতাছে আমার জ্বালা জমি বাড়তাছে। পরে কি করলাম, ফিলের তুই ওই রিক্সা লইলাম, আর কি হাউন চলে, রিক্সা লইলাম, পতাকা বানলাম, দুটা বাইন্দা ছুটলাম, এমনি যাম পারি না রিক্সা লিয়ে কি আমি উঠবে তো উঠতে করি নাকি চালাই। পরে চিল্লাইতে চিল্লাইতে গলা ভাঙ্গা লাইছি, ভাঙ্গে পরে উল্টা মুলটা যেমনে পারি ডুয়াইছি, ডুয়াই আই আনো 3.5 ঘন্টা গাড়ি আটকে লাগছে সিকিউরিটি গার্ডে, বসুন্ধরা সিকিউরিটি গার্ড 3.5 ঘন্টা আটকে লাগছে। আমার মনে হয় একটা মিনিট একটা মাস মনে হয় আমার লাগছে এই 20 হাতের লিখা। পরে 3.5 ঘন্টা পরে ছাড়ছে, আমি দোয়া করছি আমাদের গণতন্ত্র মাল লিখা এবং জনগণে এই বাংলার ইতিহাস, এই যে বেগম খালেদা জিয়া তিনবারে নির্বাচিত প্রধানমন্ত্রী, সেই নেত্রীকে মানুষ কখনো ভুলবে না।